Good evening, welcome to my new vlog. আমার নতুন আরেকটি ভিডিওতে তোমাদের সকলকে welcome জানাচ্ছি। দেখো আমি আর মেয়ে রেডি হয়ে যাচ্ছি একটা জায়গাতে। আজকে যাব আমাদের একটা ফ্রেন্ডের বাড়িতে, শনি পুজো আছে, তো এখানেই ইনভাইট ছিল, তো যাচ্ছি। আর ফ্রেন্ড বললে ভুল হবে, এখন ও আমার আর ফ্রেন্ড নেই, এখন ও আমার একটা দিদির মতন হয়ে গেছে, আমার একটা ফ্যামিলি মেম্বার হয়ে গেছে। দেখো তো চিনতে পারছো নাকি ওদেরকে? আমার ব্লগে আগেও অনেকবার দেখেছো ওদের সবাইকে। খুব ভালো আমার মানে ফ্রেন্ড কাম দিদি বলতে পারো, ভীষণ ভালোবাসে আমাকে, আমিও ভীষণ ভালোবাসি ওদেরকে। আর কেন জানি না, আমরা মানে এক জায়গায় হলে না আমাদের খুব ভালো লাগে। এই যে দেখো, আর দেখো আসার সাথে সাথে মাসি এদিকে পুজো দিতে বসে গেছে। আর এই ঘরটা তো কিছুদিন আগেই ওদের মানে উদ্ঘাটন হলো। আমি তো সেই ভিডিও তোমাদের সাথে শেয়ার করেছিলাম, অবশ্যই নিশ্চয়ই তোমরা দেখেছো, মনে আছে। তো দেখো তো এই যে এই মিররটার কথা কিছু মনে আছে? আবারও সেম মিররের সামনে আমিই কিন্তু দাঁড়িয়ে আছি। তো দেখো এদিকে ওরা এখন ফ্রেন্ডরা গল্প করছে, খেলছে। ওরা ফ্রেন্ডরা এক জায়গায় হলে যা হয়, আজকে সব ফ্রেন্ড এক জায়গায় হতে পারেনি, ওরা দুজনই ছিল খালি। আর যেহেতু মানে শনি পুজো ছিল তাই আমি এসেছি, আর মানে কাউকে অমন একটা বলে হয়ে ওঠেনি। তো দেখো এদিকে ওরা সবাই ছিল, খুব ভালো লাগে ওদের বাড়িতে গেলে। আমি এমনিতেই যাই, আমাকে ওদের ইনভাইট করতে লাগে না, আমার যখন ইচ্ছে হয় আমি এমনিই চলে যাই, আমার মেয়েকে নিয়ে ঘুরে আসি মর্নিংয়ে ইভিনিংয়ে। তো দেখো এদিকে ওদের ঘরটা আমি আবার তোমাদেরকে দেখিয়ে দিচ্ছি। এদের সন্ধ্যা পুজো দিচ্ছে এদিকে মাসি। আমার ভীষণ ভালো লাগে ওদের ঘরে গেলে। এদিকে ওদের নিচে সমস্ত আয়োজনগুলো নিয়ে যাচ্ছে শনি পুজোর জন্য, যেসব জিনিস ওরা রেডি করে রেখেছিল এক এক করে সব ওরা শাশুড়ি বউ মিলে নিয়ে যাচ্ছে। এটা হলো আমার ফ্রেন্ড, আর ওই যে বাচ্চাটাকে দেখলে পিচ্চি একটা বাচ্চা, ওইটা আমার মেয়ের ফ্রেন্ড, ওরা দুটা পিচ্চি। এদিকে দেখো আমিও ছোট্ট একটা ক্লিপ নিয়েছিলাম, তোমাদের সাথে শেয়ার করলাম। এদিকে ওরা ব্যালকনিতে এখন খেলছে, ওই যে এক এক করে দৌড় মারছে ব্যালকনির দিকে, দেখতেই পাচ্ছ। মানে এত বড় রুম পেলে বাচ্চাদের যা হয়, ওরা মাঠ ভেবে দৌড়াদৌড়ি করছে, ফুটবল খেলছে, এরকম অবস্থা ওদের। তো এখন আমরাও নিচে যাব, এখন আমরা একটু গল্প করছিলাম, চাটা খেলাম, এখন একটু আমরাও নিচে যাব, যেহেতু সব কিছু মানে রেডি, ব্রাহ্মণও এসে গেছে। নিচে গিয়ে এখন আমরা শনি পুজোটা দেখবো, তারপরে বাড়ি চলে যাবো, because next day আবার স্কুল আছে, তো তাড়াতাড়ি বাড়িতে ফিরবো। এদিকে ও ওর কপিগুলো আমাকে দেখাচ্ছিল যে দেখো আন্টি, ও আন্টি বলতে কিন্তু পাগল, মানে আমাকে ও ভীষণ ভালোবাসে। আন্টি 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 যেখানেই দেখুক না কেন একদম দৌড় মেরে আসবে, এসে আন্টি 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 বলে একদম ব্যস্ত হয়ে ওঠে। মানে ওরা দুইজন না খুব ভালো ফ্রেন্ড, আর ওদের থ্রোতেই বলতে পারো আজকে আমরাও একটা ফ্রেন্ডশিপে বা একটা ফ্যামিলি রিলেশনে এসে গেছি। মানে পুরোটাই ক্রেডিট গোজ টু আমার দুই সোনাকে, আর সীতা অ্যান্ড চারভি দুজনকে। এদিকে দেখো ওদের ব্রাহ্মণও এসে গেছে, পুজো স্টার্ট হয়ে গেছে, আমরাও নিচে এসে গেছি। তো পুরোটাই আমি তোমাদের সাথে শেয়ার করব। আজকে ইভিনিংটা আমি খুব মজা করেই কাটালাম ওদের বাড়িতে, খুব এনজয় হয়েছে। আর সিন্নি প্রসাদটা যা টেস্টি হয়েছে না কি বলবো, মানে যারা যারা খেয়েছে দুইবার তিনবার করে নিয়ে নিয়ে চেয়ে চেয়ে খেয়েছে, এতটা স্বাদের, এতটা সুন্দর ভালোভাবে মানে সিন্নিটা মাসি মেখেছিল, মানে কি বলবো। মাসিকে আমি আরেকদিন বলবো আমাকে সিন্নি মাখিয়ে খাওয়াতে।
এদিকে দেখো ওদের পুজো অলমোস্ট শেষের পথেই, এখন শেষ হবে। এদিকে এখন অঞ্জলি টঞ্জলি হবে। আর এদিকে ওরা বসেছিল, ওদের নিচে যে ঘরটা আছে সেই ঘরে আমার মেয়ে, ওর মেয়ে, আমরা সবাই বসেছিল ফ্যানের নিচে, আর আমরা বাইরে শনি পুজোর এদিকে ছিলাম। খুব ভালো লাগলো। আর ওদের প্রত্যেকটা ফ্যামিলি মেম্বার এতটা মিশুক, এতটা ভালো না যে আমি যে ওদের সাথে নতুন, ওরা আমাকে সেটা কখনোই ফিল করতে দেয় না। ওরা এতটাই আমাকে আদর করে সব সময়। এদিকে দেখো এই যে ওরা এদিকে ঘরে বসে বসে মোবাইল দেখছিল, আর এদিকে বাইরে শনি পুজো হচ্ছিল, আমিও একটু এসে বসলাম। এখন আবার বাইরে যাব, ওদের অঞ্জলি হয়ে গেছে, ওদেরকে এখন শান্তির জল দিবে। দেখো বললাম না, মানে আমাকে ওরা কখনোই পর ফিল করায় না। আমাকে, আমার মেয়েকে, আমার হাজব্যান্ডকে ওরা ভীষণ ভালোবাসে। ভালো দেখো আর একটা কথা কি বলতো, ভালোবাসা দিলে ভালোবাসা পাওয়া যায়, সেটা আমি খুব বিশ্বাস করি। আর যেহেতু ওরা মানুষ খুব ভালো। এদিকে দেখো এখন সিন্নি প্রসাদ মাখা হচ্ছে, কতটা পরিমাণ সিন্নি মেখেছে একবার ভাবো। আর এতটা স্বাদ, এতটা টেস্টি হয়েছে না, মানে আমি এরকম সিন্নি প্রসাদ মাখা খুব কম খেয়েছি, এতটা ভালো লেগেছে সিন্নি প্রসাদ আমার। আমি তো অনেকবার খেয়েছি, দুইবারের মতো নিয়ে খেয়েছিলাম, আর তার মধ্যে আমার মেয়েও খেয়েছিল, আমার হাজব্যান্ডও খেয়েছিল। তো স্কিপ করো না, পুরো ভিডিওটা দেখো, আশা করি তোমাদের খুব ভালো লাগবে। আর এই দেখো আমার বান্ধবী কিন্তু পুরো সিন্নি প্রসাদ দেওয়াতে এক্সপার্ট, সবাইকে ও নিজের হাতে প্রসাদ দিচ্ছিল, খুব ভালো লাগছিল। সেই ছোট ছোট ক্লিপগুলোই আমি নিয়েছি তোমাদের সাথে শেয়ার করার জন্য। আজকের মতন বিদায় নিলাম, নতুন আরেকটি ভিডিও নিয়ে খুব জলদি তোমাদের সামনে আসবো। কেউ কিন্তু স্কিপ করো না, পুরো ভিডিওটা দেখো, আশা করি ভালো লাগবে। ভালো লেগে থাকলে অবশ্যই like, share, comment and subscribe করে দেবে। Bye bye.